জুলাই পদযাত্রার অংশ হিসেবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির ঘোষিত গোপালগঞ্জ সফর ও সমাবেশকে কেন্দ্র করে গোপালগঞ্জে আওয়ামী লীগ সমর্থক এবং আইন শৃঙ্খলা বাহিনীর সাথে দিনভর সহিংসতায় চারজন নিহত হয়েছে। মঙ্গলবার ষোলো জুলাই সন্ধ্যায় বিবিসি বাংলার এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। তবে সংঘর্ষের ঘটনায় আহত অনেকে চিকিৎসা নিতে হাসপাতালে গেলেও তাদের সঠিক সংখ্যা এখনও জানা যায়নি। অন্যদিকে হামলা ও সংঘর্ষের পর পরিস্থিতি নিয়ন্ত্রণে রাত আটটা থেকে বাইশ ঘন্টার কারফিউ জারি করেছে প্রশাসন। অন্যদিকে গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দের উপর হামলার ঘটনায় জড়িতদের আগামী চব্বিশ ঘন্টার ভেতর গ্রেপ্তারের আলটিমেটাম দিয়েছে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। বুধবার ষোলো জুলাই খুলনার প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে এই আলটিমেটামের ঘোষণা দেন তিনি। নাহিদ বলেন, গোপালগঞ্জে সমাবেশ শেষ করার পর আমরা যখন মাদারীপুর রওনা হই তখন আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমাদের গাড়িবহরে হামলা করে। তিনি বলেন, পরে আমরা খুলনা চলে আসি এবং শরীয়তপুরে আমাদের পূর্ব নির্ধারিত পদযাত্রা স্থগিত করেছি। আজকের হামলায় আমরা এবং বিশ্ববাসী দেখলেও আওয়ামী লীগের সন্ত্রাসী চেহারা। তারা খুব পরিকল্পিতভাবে হত্যার উদ্দেশ্যে আমাদের ওপর হামলা চালিয়েছে। Mukti T V news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.